Joy Bijoy electronics থেকে আমি অজয়। আজকে আপনাদেরকে আমাদের যে যে সোলার আছে, যে যে সোলার কালেকশনগুলো আছে, এগুলো সম্বন্ধে আপনাদেরকে বিস্তারিত জানাবো। আমাদের থেকে কত মডেলের সোলার কালেকশন বর্তমানে আছে, যে আমাদের থেকে বর্তমানে নগদে 6টা মডেল কালেকশন আছে, সবগুলো মনো সোলার প্যানেল আর একটা শুধু পলি সোলার প্যানেল। আপনাদেরকে বিস্তারিত রেট এবং কি কোন সোলার কোন রকম আপনাদেরকে ধারণা দিচ্ছি। এবার দেখুন, এটা হলো QSPV mono solar panel. QSPV mono solar panel চেনার জন্য কলেজ জার্মানি লেখা থাকবে এবং বারকোডের সাথে আপনার ড্যাশবোর্ড এটাও লেখা থাকবে। আর এদিকে দেখুন, এদের সোলারের লোগো এবং কিউএসপিভি সোলার প্যানেল সম্পূর্ণ সবকিছু দেওয়া থাকবে। এই সোলার প্যানেলটি আমরা আমাদের কাছ থেকে নিতে চাইলে বর্তমান রেট পড়তেছে 34 টাকা করে। বর্তমানে 34 টাকা করে আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন। এবার আসুন মনো সোলার প্যানেল, মানে সবাই মনো সোলার প্যানেল নামে বেশি চিনে। এটা হলো জেনেটিক মনো সোলার প্যানেল। সবগুলি কিন্তু মনো সোলার প্যানেল। এটা কিউএসপিভি মনো সোলার প্যানেল, এটা genetic mono solar panel. Genetic mono solar panel চেনার মতো একমাত্র উপায় দেখুন, ওদের লোগো এবং মনো 150 ওয়াট, যত ওয়াট থাকবে তত ওয়াট সম্পূর্ণ গ্লাসের ভিতর লিখে থাকবে। এটি হলো যে মনো সোলার প্যানেল জেনেটিক ব্র্যান্ডের। এই সোলারটি সম্বন্ধে সবাই জানেন, আর যারা জানেন না তাদেরকে একটু বিস্তারিত ধারণা দিচ্ছি। দেখুন, এটা জেনেটিক সোলার প্যানেল। এই সোলার প্যানেলটি 150 ওয়াটের, আউটপুট ভোল্টেজ সাপ্লাই হচ্ছে 9 এম্পিয়ার, 9 ভোল্ট। আর যখন ওভার ভোল্টেজ সাপ্লাই তখন 23 ভোল্ট। ম্যাক্সিমাম 9 ভোল্ট সাপ্লাই আপনাকে এই সোলারটি প্যানেলটি দিবে। এই সোলার প্যানেলটি আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন 35 টাকা করে পার ওয়াট। এবার আসুন, এই সোলার প্যানেলটি আমার চ্যানেলে যারা জয়েন আছেন, যারা আমাদের থেকে মাল নিয়েছেন, তারা হয়তো জানেন এই সোলার প্যানেলটি সম্বন্ধে, অথবা অনেকে নামে জানেন, তারপর নামটা বলতেছে। এটা হলো anti Blu-ray Germany solar panel. এই সোলার প্যানেল আর অন্যান্য সোলার প্যানেলের মধ্যে অনেক ডিফারেন্স। এটার গ্লাস বলেন, এটার কোয়ালিটি বলেন, এগুলো এভরিথিং একদম খুব দারুণ সোলার প্যানেল। কারণ এই সোলার প্যানেলে আপনি 100 ওয়াটে 100 100 ওয়াট পাবেন, দামও কিন্তু বাড়তি। এই সোলার প্যানেলটি আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন 60 টাকা করে, 60 টাকা করে পাচ্ছেন। কিন্তু এটা একটু বিবরণ দিয়ে আপনাদের সাথে।
এটি 150 ওয়াট মনো সোলার প্যানেল। এটার আউটপুট ভোল্টেজ 18 এবং অতিরিক্ত আউটপুট ভোল্টেজ 22 ভোল্ট পর্যন্ত এই সোলার প্যানেলটি সাপ্লাই পাচ্ছেন। দেখুন, এটা কিন্তু সামনে যেরকম ব্ল্যাক, পিছনেও কিন্তু ব্ল্যাক। খুব একটি দারুণ একটি সোলার। এবার আসুন আপনাদেরকে দেখাই গ্রামীণ শক্তি, গ্রামীণ শক্তি সোলার প্যানেল। এটা হলো গ্রামীণ শক্তি সোলার প্যানেল, গ্রামীণ শক্তি, গ্রামীণ পাওয়ার। শক্তি পাওয়ার দুটোটা কিন্তু শব্দ আলাদা আলাদা হলে কিন্তু আপনার কাজ কিন্তু একই। তো আপনারা কিন্তু সোলারের ক্ষেত্রে কিন্তু কিনতে আপনাদের থেকে দেখতে হবে আপনি গ্রামীণ শক্তি নিচ্ছেন নাকি গ্রামীণ পাওয়ার নিচ্ছেন। গ্রামীণ পাওয়ারের রেট অনেক কম, গ্রামীণ শক্তির রেট অনেক বাড়তি। আপনি গ্রামীণ শক্তি এই সোলার প্যানেলটি আমার থেকে নিতে চাইলে এগুলো কিন্তু একটু হিসাব আছে, আপনারা ছোট নিলে একটু দাম বাড়তি, বড় নিলে একটু দাম কম। আপনাদেরকে অ্যাভারেজ একটা প্রাইস বলছি, যখন যারা আমাদের কাছে নক দিবেন তাদেরকে আমরা বিস্তারিত সব কিছু ভেঙে বলবো। 130 ওয়াট সোলার প্যানেল আমরা আমাদের কাছ থেকে 57 টাকা, 58 টাকা, 60 টাকা, 55 টাকাও আছে। হ্যাঁ, বিভিন্ন ধরনের সাইজের প্যানেল আপনারা আমাদের থেকে নিতে পারবেন, কিন্তু এটা সম্পূর্ণ পলি। এতগুলো যেগুলো দেখা যায় সম্পূর্ণ মনোপোলার সোলার প্যানেল, এটা কিন্তু পলি। এবার আসুন power line, power line mono solar panel. দেখেন পাওয়ার লাইন 130 জার্মানের টেকনোলজি, এটা হলো বারকোড। এই সোলার প্যানেলটি খুবই উন্নত মানের সোলার, জায়াটিকের সাথে এটার সাথে তুলনা করা যাবে, কারণ এগুলো সব একই মাপের সোলার, রেটটা একই ধরনের, 35 টাকা করে। 18 volt supply, maximum volt supply 21 volt. এই সোলার প্যানেলটি আপনারা আমাদের থেকে 35 টাকা করে পার ওয়াটে পাচ্ছেন। আমরা সবসময় কিন্তু জাপান টেকনোলজি সোলার, যেটা আমরা সবসময় কাস্টমারকে ভালো একটা সাপোর্ট দিয়ে থাকি কম দামি সোলারের মধ্যে। আমাদের ভিডিওতে কিন্তু আমরা এখন অবধি ছোট সোলার প্যানেল নিয়ে ভিডিও করি নাই, যেগুলো জাপান টেকনোলজি সোলার প্যানেলের। আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি, এটা হলো মাত্র 65 ওয়াটের একটি মনো সোলার প্যানেল। দেখুন লেখা থাকবে নিচে, এটি 65 ওয়াটের মনো সোলার প্যানেল। দেখুন এখানে বারকোড আছে, এটা হলে সোলার হোম জাপান টেকনোলজি। এ দেখুন ওদের একটি ছোট সোলার, তারপর ওরা কিন্তু পিছনে আপনাকে তার এবং জ্যাক সব দিচ্ছে। বড় সোলার প্যানেল যেরকম দিচ্ছে, ছোটটাও তাই কিন্তু সেম দিচ্ছে। এটা দেখেন ভোল্টেজ সাপ্লাই 18 ম্যাক্সিমাম ভোল্টেজ, আর ওভার ভোল্টেজ সাপ্লাই হচ্ছে কি 21 সাপ্লাই। তো যারা আপনাদেরকে আমার বর্তমানে দোকানের যে কালেকশনগুলো আছে, আমার নতুন সব, এখানে সব ধরনের মাল এখনো অবধি আসে নাই, অলরেডি কয়েকদিনের ভিতর সব মাল এসে যাবে। তো আমার থেকে বর্তমানে যেগুলো যেগুলো কালেকশন ছিল এগুলো সম্বন্ধে আমরা বিবরণ দিয়েছি। আমাদের থেকে সুপার স্টার এবং লুঞ্জি যে সোলার প্যানেল অতি শীঘ্র চলে আসতেছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এগুলো সম্বন্ধে আইডিয়া নিতে পারবেন। আর আপনারা বিস্তারিত আমাদের সম্পর্কে জানতে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে এবং আমাদের চ্যানেলে কমেন্টে গিয়ে আপনাদের বিস্তারিত মতামত আমাদেরকে শেয়ার করতে পারবেন।